কি ব্যাপার, বাড়িতে বউ থাকতে সেলিম আবার বি করলো? আমরা একটালি সামলাতে পারছি নি, আরো দুটো বি করলো। মালের দম আছে।
থাম থাম। মা, ও মা, চাই না, এটা আমার মা, যাও সালাম করো।
আরে আরে থাক মা থাক। এই বাবু, এটা কে?
এটা নতুন বউ।
নতুন বসে তো দেখতেই পাচ্ছি, কিন্তু কার বউ?
কেনে, তোমার মাথায় কি গৌরপুর আছে নাকি? এই ব্যান্ড পার্টি বাজনালি আমরা দুজনা বিট ড্রেস পরে বাড়িতে ঢুকছি, দেখি বুঝতে পারছো না কারবো?
তার মানে তুমি বি করিছো?
হ্যাঁ করেছি, আমার দাদু চারটে বি করেছে, আমার আব্বা না তো মাঝখানে পরে মিস করে গেছে, তাই বলে আমি মিস করবো নাকি?
হাই হাই, আমার কি সর্বনাশ হলো গো, ও মা গো।
এই ইয়ার এসব কি বলছে? আরে মেয়েটা কে?
ও মা গো,
এটা আমার বউ।
তোমার বাড়িতে বউ আছে তো আমাকে আগে বলোনি।
তুমি তো আমাকে জিজ্ঞাসাই করনি।
আমি জিজ্ঞাসা করি বলে বলতে হবে না, তোমার বাড়িতে আগে থেকে একটা বউ আছে। মানে আমার সতীন।
বউ এর অত্যাচারে প্রতিশোধ লিয়ে তাড়াই বলা হয়নি।
প্রতিশোধ মানে কিসের প্রতিশোধ?
তাহলে শুনো।
ঘেমে গেলাম, গা দিয়ে প্রচন্ড গন্ধ বেরোচ্ছে।
আরে আরে কি করছিস?
কেন রে, কি হলো?
কি হলো তোকে বুঝতে হবে না। তুই এটা কি করলি? গায়ে সেন দিলি কেনে?
দিলাম তো কি হলো, তোর ভালোর জন্যই তো দিলাম। ভালো সেন্ট দেখবি?
এখন আমার কি হবে? আমাকে কে বাঁচাবে?
কি হলো রে? এ দাঁড়া দাঁড়া, কি হয়েছে বলবি তো?
শালা চুপ কর, তোকে তো বুঝতে হবে না। শোন, আমি ভিডিও করছি, আমি যা যা বলবো তুই তাইতে বলবি।
এ কে রে, পাগল নাকি রে? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
তোকে তো বুঝতে হবে না। বল, আমার নাম ছোটন, আমি স্বইচ্ছায় আমি সেলিমের গায়ে সেন্টটা মেরে দিয়েছি, ওর কোনো দোষ নাই।
আমার নাম ছোটন, আমি স্বইচ্ছায় এই সেন্টটা সেলিমের গায়ে মেরে দিয়েছি, ওর কোনো দোষ নাই। এবার তো বল কি হয়েছে?
আমি আই করলাম কেনে? তুই যদি বুঝতিক তাহলে আর এই প্রশ্নটা করতিক নি। আমার বউ আমার উপর বিরাট সন্দেহ করে রে, আর এই সেন যদি পায় আমার জিনা হারাম করে দিবে।
তুই আর তোর বউ তো আজব লোক রে, তোর কথা শুনে তো বি করতে মন যাইছে না।
থাক, তুই যা করার করে দিয়েছিস, এই ভিডিও দেখে বাঁচলে আমার বাপের ভাগ্য ভালো। চ।
আমার ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দিস.
হুম। আরে কি করছো?
কি ব্যাপার, তোমার গা থেকে কিসের সেন্ট করছে? কার সেন্ট? কোথা থেকে আসলো? তুমি সহ্য হয়ে বলো, তুমি কোন মেয়েকে জড়িয়ে ধরেছিলা?
এ কে রে? আমি আবার কোন মেয়েকে জড়িয়ে ধরবো? আ বলতে বলবো কেনে, যাও সৌগা।
না আমি শুভ না, তুমি আগে বলো কোন মেয়েকে জড়িয়ে ধরেছিলা?
আমি সত্যি বলছি গো, আমি কোনো মেয়েকে জড়িয়ে ধরিনি। রাগ করে না শোনা,
এই হাত ছড়াও, তোমার কথা আমার বিশ্বাস হয় না। পার্টিতে গেছিলা, ধেয়ে ধেয়ে কই নিয়ে গেছো, ওইখানে তো ছেলে মেয়ে সবাই ছিল। তুমি সত্যি করে বলো তুমি কাকে জড়িয়ে ধরেছিলা, নাহলে কিন্তু তোমার খবর খারাপ আছে।
তোমার বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও, আমি তোমাকে প্রমাণ দেখাচ্ছি কার সেন্ট আর কিসের সেন্ট। এই দেখো,
আমার নাম ছোটন, আমি স্বইচ্ছায় এই সেন্টটা সেলিমের গায়ে মেরে দিয়েছি, ওর কোনো দোষ নাই।
এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ, বিশ্বাস হবে না কেনে, আমি ভালোই বুঝতে পেরেছি।
যাক, ভিডিওটা দেখে কাজ হয়েছে, তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ আমি ভালোই বুঝতে পেরেছি, বোর কাছে ধরা পড়ে যাবা বলে বন্ধুকে সব শিখিয়ে দিয়েছো।
এ কি রে? এই বেশি বকো না তো, যাও সৌগা।
এই কি দেখছো বারবার? কোনো মেয়ে এস এম এস করছে না, আমার বন্ধু এস এম এস করছে।
ও, কোনো মেয়ের এসএমএস আসবে বলে আমি দেখলে দোষ তাই না? আমি দেখলে অসুবিধা হবে যে।
এই তো জব্বুর জ্বালাই রে। দেখো দেখো ভালো করে দেখো, পড়তে পারো না?
আমি জানি না নাকি কার নাম্বার কার নামে সেভ করা থাকে।
তোমাকে আমি কখনো বুঝাতে পারবো না। আচ্ছা তুমি আমাকে এত সন্দেহ করো কেন গো?
হ্যাঁ, সারাদিন তো বাড়িতে থাকো না, আজ একটুকু বাড়িতে থাকো, চোদ্দ বার তো ফোন আসে, তার মধ্যে তো বেশিরভাগ মেয়ে ছেলের গলা, তাহলে সন্দেহ করবো না? আর একটু মোবাইলটা হাতে নিলেই তোমার কামড় উঠে পড়ে।
কি গো বৌমা, তোমরা এভাবে ঝামেলা করছো কেনে? আর কি সব মুখের ভাষা, কামড় টামড়।
আমি ঝামেলা করছি নি, আপনার ছেলেই ঝামেলা করছে। কিছু বলতে গেলে তো আমাকে গরম দেখায়।
তোমরা যদি এইভাবে ঝামেলা করো পাড়ার লোক কি বলে বলো দিনি? তোমাদের এই প্রতিদিন ঝামেলা আমি আর সহ্য করতে পারছি নি। এই সেলিম যা, হাত মুখ ধুয়ে খেলে গা। বৌমা সেলিমকে খেতে দাও গা।
কিরে সেলিম বল, হঠাৎ আমার কথা মনে পড়লো?
কি করব ভাই, এই জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। যা করছি তাতেই আমার বউ সন্দেহ করছে। কাজে গেলে সন্দেহ, বাজারে গেলে সন্দেহ, বাড়িতে ঢুকলে কুকুরের মতো গা শুনছে আমি কোনো মেয়ের সাথে কিছু করেছি কিনা। আমার আর ভাল লাগছে না, মরে যেতে ইচ্ছে করছে। কিরে হাসছিস যে? আমার দুঃখের কথা শুনি তোর হাসি বেড়েছে।
হাসবো না, তুই তো পাগলা, নাহলে এসব কথা বলিস। আমাকে দেখ, আমাকে বউকে কি করে শাসনে রাখতে হয় আমার সাথে শিখিলে।
বউকে শাসন করে রাখবো মানে কি করে শাসন করব?
দাঁড়া দেখাছি। খুশি খুশি,
কি হলো?
চা এখনো হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
চা হয়ে গেছে তো আমাকে ডাকতে হচ্ছে কেন? চাটা দিতে হবে না?
চা করতে একটু দেরি হবে না?
ঠিক আছে দাঁড়াও।
আহ,
চায়ে চিনি বেশি কেনে?
কি হলো, তুমি এরকম ভাবে মারছো কেন?
আবার মুখে মুখে কথা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, যাও আমার নোংরা জামা প্যান্ট গুলো কেচে দাও গা।
ঠিক আছে।
দেখলি তো ডাপরটা, এরকম ভাবে ডাপর দিতে হয় বইয়ের ওপর।
তাই তো রে, কিন্তু আমি পারবো?
পারবি নি মানে? চেষ্টা করলে সব পারবি, আমার মতন পুরুষ ও পুরুষ।
কি করে কি করব আমি তো কিছুই বুঝতে পারছি নি। আমার বউকে আমি কিছু বুঝতে গেলে আমাকে তাড়া দেয়, ভয়ে আমি কিছু বলতে পারিনি।
শোন, ভয় করলে হবে না, শাসন করতে হবে। মেয়েদিকে যতই লাই দিবি মেয়েরা ততই মাথায় উঠে নাচবে। যা বাড়ি গিয়ে আমার মতো শাসন কর গা, দেখবি বউ কন্ট্রোলে থাকবে। শাসন করার চোটে সন্দেহ করা ভুলে যাবে।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, বাড়ি গিয়ে আজকে থেকে বউকে শাসন করব।
হ্যাঁ যা।
এই
কি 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 হয়েছে?
কি হলো, জামাই এটা কিসের দাগ? কোন মেয়ের সঙ্গে লটর পটর করতে গিয়ে তুমি জামাই লিপস্টিকের দাগ লাগলে এসছো?
ওইটা লিপস্টিকের দাগ না, কালকে সিঙ্গারা খেতে কি চাটনি পড়েছিল।
ও, তুমি আমাকে চাটনির দাগ শিখাচ্ছ? এটা চাটনির দাগ? তোর কিছু বলি রে।
আহ উহ উহ
তুই কার কাছে গেছিলি সত্যি করে বল। আহ দাঁড়া, আমি এক্ষুনি মাকে ফোন করে বলছি।
বাহ ভাই বাহ, তোর পুরুষত্ব দেখি আমার মনটা একবারে ভরে গেল। আমার বউ তো ভালো, মারে না। তারপর দেখাতে গিয়ে বোর হাতে মার খাবো নাকি? কথায় আছে না, বড় বড় বাবু বোর কাছে কাবু। শালা।
মা গো, মেরে ফেললো গো।
দেখি।
বা, এই জামাটা তো ভালোই লাগছে, এটাই নেই।
ঠিক আছে নাও।
হ্যাঁ স্যার, এইটাই নিন, আপনার গায়ে খুব মানাবে।
এই জামাটা নিব না, আপনি অন্য দেখান।
কেন ম্যাডাম? এই জামাটা তো খুবই ভালো।
নিব না বলেছি, নিব না, আপনি অন্য দেখান।
ম্যাডাম, এই জামাটায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর অন্য কালেকশন নিতে গেলে দাম বেশি পড়বে।
হোক দাম বেশি, আপনি অন্য দেখান।
ঠিক আছে।
ওগো, শার্টটা তো ভালোই ছিল।
হুম, মেয়েটা ভালো বললো যে, তাহলে তো তোমার পছন্দ হবেই। এই দোকানে জামা নিব না, চলো অন্য দোকানে। কি হলো দাঁড়িয়ে থাকলে যে, চলো।
এই শালার বলে কোনো জায়গায় যাওয়া যাবে না, জীবনটা শেষ। আরে না না, তেমন কিছু না, হ্যাঁ কাজের মধ্যে থাকি তো, তাই ফোন টোন করা হয় না। হ্যাঁ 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 ঠিক আছে, করবো করবো। হ্যাঁ। হাম হ্যাঁ তুম হ্যাঁ। কি কি হলো?
এই, তুমি কাকে ফোন করছিলা?
বান্ধবী।
কি বান্ধবী? তার মানে মেয়ে ছেলে বান্ধবী? আর ফোনে কি করবা বলছিলা?
কই কিছু না তো,
মেয়েটা কি করে?
আমরা দুজন অফিসে একসাথে কাজ করি।
হ্যাঁ, অফিসে একসঙ্গে থাকো? মেয়ে ছেলে বেটা ছেলে বান্ধবী হয়েছো? তুমি সত্যি করে বলো মেয়েটা কে?
এই তুমি যে আমার উপর অত্যাচার শুরু করেছো, অন্য ছেলে হলে না আর একটা বিকলে চলে আসতো। মনে হচ্ছে আমাকেও করতে হবে।
যাও না যাও, এখন আর আমাকে ভালো লাগে না। না আমি পুরাতন হয়ে গেছি, তোমার নতুন লাগবে নতুন। তোমার মুরদ থাকলে আর একটা বিয়ে করলে আসো গা, আমিও দেখছি তোমাকে কে মেয়ে দেয়।
সত্যি বলছো?
ইয়ে যা।
দাঁড়াও, লাও আর একবার বলো।
এই তুই ভিডিও করছিস? কর, ভালো করে কর। যা তুই আর একটা বিয়ে করলে আস গা, আমিও দেখছি তোর কত বড় মুরুদ। আমার ভালো করে জানা আছে, তুই আমার সাথে আসতে পারবি নি। হইছে না আরো বলবো?
থাক, আর বলতে হবে না।
হুম।
কি যে বলো, আরিফ আমার বয়ফ্রেন্ড হবে কেন? ও জাস্ট আমার ফ্রেন্ড, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
আচ্ছা,
হুম।
আমাদের কতদিন পর দেখা, তাই না?
হুম,
এই তুমি এখন কি করো?
আমি এখন একটা কোম্পানিতে জব করছি।
বাহ, তাহলে তো তোমার লাইফ পুরো সেট। ভবিষ্যতে প্ল্যান?
আর প্ল্যান, অফিস থেকে বাড়ি আর বাড়ি থেকে অফিস, এছাড়া আমার আর কোনো প্ল্যান নেই।
জানো সেলিম, তোমাকে আমি সেই কলেজ লাইফ থেকে একটা কথা বলবো বলবো ভাবছি।
বাবা, এত পুরনো কথা, বলো বলো।
আসলে কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
আরে বলো না, কোনো ব্যাপার নেই।
এ মানে আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসো?
হ্যাঁ, I love you.
তুমি সত্যি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ গো, সেই কলেজ লাইফ থেকে তোমাকে আমি ভালোবাসি, কিন্তু এতদিন তোমাকে বলতে পারিনি, আজ সাহস করে বলে ফেলেছি।
আচ্ছা,
কি গো, কিছু বলছো না যে?
হ্যাঁ হ্যাঁ, I love you too, I love you too.
কি গো, কি ভাবছো?
ও কিছু না, চলো আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ, বিয়ে?
হ্যাঁ।
এই তো প্রপোজ করলাম, আগে কটা দিন প্রেম করি, তারপরে না হয় বিয়ে।
আরে পাগলি, সবাই তো বিয়ের আগে প্রেম করে, আমরা না হয় বিয়ের পরে প্রেম করব।
কিন্তু আমাকে তো বিয়ের জন্য শপিং করতে হবে, রেডি হতে হবে, আরো কত কিছু।
ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, চলো তো আমরা আজই বিয়ে করব।
চলো।
এইটা তুমি কি করলা?
কেনে, তোমার কথা মতোই তো করেছি।
মানে?
মানে এই দেখো,
এই তুই ভিডিও করছিস? কর, ভালো করে কর। যা, তুই আর একটা বিয়ে করলে আসগা, আমিও দেখছি তোর কত বড় মরদ। আমার ভালো করে জানা আছে, তুই আমার সাথে আসতে পারবি নি। হইছে না আরো বলবো?
এবার থেকে তোমাকে আর সন্দেহ করার দরকার নাই। কি করছি না করছি দুই বউ থাকলেও ছোট বউকে একবার সময় দেবো আর তোমাকে একবার সময় দেবো, তাহলে আমার সময় কেটে যাবে, তোমাকে আর কষ্ট করতে হবে না। হ্যাঁ।
বৌমা,
এই যা, তোরা বাড়ি যা। চলো।
সেলিম।
মা, তুমি ওকে এসো, আমরা ঘরে কেন?
বৌমা, ও বৌমা, উঠো।